অস্বাস্থ্যকর পরিবেশ ও নোংরা পরিবেশেই তৈরি হচ্ছে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের খাবার। এ কারণে চিকিৎসা সেবা নিতে আসা অনেকেই খাচ্ছেন বাইরের খাবার। তবে নামমাত্র রোগীকে খাবার দেওয়া হলেও দৈনিক পনেরোশোর মতো রোগীর খাবার খরচ দেখিয়ে লুটে নেওয়া হচ্ছে সরকারি অর্থ। অথচ পরিচালকের দাবি, কোথাও সমস্যা নেই, ঠিকঠাক আছে সবই।
না, কোনো হোটেল রেস্টুরেন্ট নয়, এটি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের দৃশ্য। এমন অপরিচ্ছন্ন পরিবেশে প্রতিনিয়ত চলছে রান্না, তৈরি হচ্ছে রোগীদের খাবার। গোটা রান্নাঘরেই নোংরা, সাথে অস্বাস্থ্যকর পরিবেশ। খাবারের মান নিয়েও রয়েছে বিস্তর অভিযোগ। চিকিৎসা সেবা নিতে আসা অনেকেই খাচ্ছেন বাইরের খাবার।
এই খাবারটা তো আপনার বিভিন্ন রোগ জীবাণু হতে পারে, বা তারা যেভাবে ডিসিপ্লিন করে করে এটা তো হয় না। এটা আরো একটু ভালো ডিসিপ্লিন করে করলে রোগী সুস্থ থাকবে, সুস্থ হবে।
সবজিটা যেইভাবে রান্না করা দরকার ওইভাবে আসলে রান্নাটা হয়নি আর কি। যেটা খাওয়ার রোগীদের জন্য খাওয়ার একটু অসুবিধা আর কি।
বাস্তব কথা হলো আসলে এখানকার খাবারটা আমার কাছে রুচিসম্মত না, যার কারণে এখানকার খাবার আমি খাইনি, আমি বাসার খাবার খাই।
কুমিল্লা ছাড়াও আশপাশের জেলা থেকে প্রতিদিনই সেবা নিতে যান রোগীরা। এমন অব্যবস্থাপনা ও নোংরা পরিবেশের কারণে অনেকেই ফিরে যাচ্ছেন। কেউ প্রতিবাদ জানালে হেনস্থার শিকার হওয়ার অভিযোগও রয়েছে।
স্বাস্থ্যসেবার যে পরিবেশ, মানুষ সিট পায় না, মশা মাছি, ওয়াশরুমের ময়লা আবর্জনা, তারপরে মেডিকেল ময়লা আবর্জনা সব এক একাকার অবস্থা।
ফ্যাসিস্ট ব্যবস্থাপনা তার কিন্তু কোনো পরিবর্তন হয়নি।
এ নিয়ে নির্বাক হাসপাতালের পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ, তার দাবি সবকিছু ঠিকই আছে।
আমাদের ডায়েটিশিয়ান আছে, নিউট্রিশনিস্ট আছে এবং অন্যান্য যারা এই দায়িত্বে আছে তারা তো রেগুলার চেক আপ করে।
পাঁচশো শয্যা বিশিষ্ট কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল। হুমায়ুন রশিদ, Jamuna news.